ফরিদপুর প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগ স্বেচ্ছাচারের দোসর মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালের কর্তৃক আমার দেশ এর বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রতিবাদে মানববন্ধন আয়োজন আমার দেশ পাঠক মেলা, ফরিদপুর জেলা। আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু মানববন্ধন করছে। সরাসরি এখান থেকে যুক্ত হয়েছে।
মাহমুদুর রহমান মান্না এই দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল, তাকে বাধ্য করেছিল আওয়ামী লীগ সরকার। আজকে পাঁচ আগস্টের পরে যখন বাংলাদেশ পুনরায় আবার স্বাধীন হয়েছে, ঠিক তখনই হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, বিশ্বের কোন দেশ যখন এই গণহত্যাকারী হাসিনাকে ঠাঁই দেয় নাই, তখন ভারত সরকার তাকে ঠাঁই দিয়েছে। কেন ঠাঁই দিয়েছে? তার একটি কারণ, বাংলাদেশের সমস্ত ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি সবকিছু ভারত সরকারকে হাসিনা দিয়ে দিয়েছে, যার কারণে হাসিনাকে তারা ভারতে ঠাঁই দিয়েছে এবং ভারতে বসে বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। আপনারা যারা ফেসবুক এবং মিডিয়া যারা ঠিক মতো দেখেন তারা দেখতে পাবেন আজকে কলকাতা বাজার কিন্তু শূন্য, কলকাতার ব্যবসারা কিন্তু না খেয়ে মরছে, কলকাতার হাসপাতাল, কলকাতার ডাক্তাররা কিন্তু না খেয়ে মরছে, তারা তাদের দেশে হাহাকার পড়ে গিয়েছে। আমি ফেসবুকে দেখতে পেরেছি ভারতে হাজার হাজার টন পেঁয়াজ পচে যাচ্ছে, বাংলাদেশ আমদানি করছে না, তাই তারা আজকে এই অবস্থা। আর যদি এভাবে থাকতে বাংলাদেশের সাথে যদি বন্ধুত্ব সম্পূর্ণ ভাব আপনারা রক্ষা করতে না চান, তাহলে আপনারা কিন্তু ধীরে ধীরে আপনারা আপনাদের অবস্থা আরো অবনতি হবে। আমি বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার ইউনূস গত গত কয়েকদিন আগে মোদির সঙ্গে সাক্ষাৎ করেছে। আর আমাদের প্রধান উপদেষ্টা হাসিনাকে ফেরত চাচ্ছে, আপনারা হাসিনাকে ফেরত দেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি সাজা হবে এই আশাবাদ ব্যক্ত করে অবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এই ভিত্তিহীন মিথ্যা অভিযোগকে বাতিল করে তাকে তার সসম্মান ফিরে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আমরা জেনেছি কেন আমরা এখানে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আসলে আমার আগের বক্তা আনসারী সাহেব বলেছেন মাহমুদুর রহমান সম্পর্কে। আমি মাহমুদুর রহমান সাহেবের কয়েকটি বই পড়েছি। আসলে সাংবাদিকতা জগতে ওনার মতো উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশ না, বর্তমান বিশ্বে দুই একজন আছেন, তার মধ্যে একজন মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান উনি শুধু নির্যাতিতই না, উনি উনার জীবনকে বিপন্ন করে দেশ এবং জাতির জন্য উনি কাজ করে যাচ্ছেন। আজকে আমি কিভাবে কি ভাষায় বলবো, এই সময় ফ্যাসিস্ট মুক্ত একটি সময় মাহমুদুর রহমান মান্নার বিরুদ্ধে যে মামলা করেছে তার সম্পর্কে আমরা জানি, তার সম্পর্কে আমরা জানি এ দেশের অর্থ বিদেশে পাচারকারীদের অন্যতম একজন সে, এই গ্রুপ। তো অবিলম্বে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করছি, অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
ঠিক ঠিক।
তা না হলে আমরা সাংবাদিক সমাজ রাজপথে আছি, ইনশাল্লাহ মাহমুদুর রহমানের জন্য আমরা রাজপথে থাকবো। সবাইকে ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের উপস্থিতির জন্য, সরব উপস্থিতির জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।